আমাদেরকে সন্ত্রাসী বলে, বহিরাগত বলে। আমরা সবাই এখানে এই কলেজেরই সাবেক ছাত্র।
খেলতে আসে মাঠে, আইসে দেখে খেলা মাঠ বন্ধ। কেন বন্ধ? কলেজ কর্তৃপক্ষ তাদেরকে খেলতে দেবে না, তারা নাকি বহিরাগত।
পাঁচই আগস্টের পরে বা আগে এই মাঠটা খোলা ছিল, দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই মাঠটা খোলা ছিল। আমরা সবাই এলাকার ছেলেরা সিনিয়র এই মাঠে খেলাধুলা করতো। এই পাঁচই আগস্টের পরে এই মাঠটা বন্ধ হয়ে যায়। তারপরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে স্যারদের সাথে আমরা যোগাযোগ করি, কথা বলি যে স্যার আমাদের খেলার মাঠটা খুলে দেন, আমরা যাতে খেলাধুলা করতে পারি। কিন্তু স্যাররা কোনোভাবে আমাদের কথা শুনে না, স্যাররা তালাবদ্ধ করে রাখে। কিন্তু বিগত কয়েকদিন ধরে আমরা অল টপকায় খেলাধুলা করি। বুঝলাম হঠাৎ করে তারা আমরণ অন্বেষণ করলো স্যাররা আমাদের বিপক্ষে। আমরণ অন্বেষণ তো স্যাররা ভালো করে জানে, আমরণ অন্বেষণ বলতে কি বোঝায়, কোনো প্রশাসনকে কিছু না জানায় তা আমরণ অন্বেষণ করে আমাদেরকে সন্ত্রাসী বলে, বহিরাগত বলে। আমরা সবাই এখানে এই কলেজেরই সাবেক ছাত্র, তাহলে আমাদেরকে স্যাররা কিভাবে বহিরাগত সন্ত্রাস বলে? আর কালকে তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মিথ্যা নিউজ ছড়ায়।
আমার ছেলে ক্লাস টেনে পড়ে, আরেক ছেলে রেল স্কুলেতে পড়ে, আরেক ছেলে কেবি স্কুলে পড়ে। তো তারা বিভিন্ন সময় এই এলাকার ছেলেদের সাথে খেলতে আসে মাঠে, আইসে দেখে খেলা মাঠ বন্ধ। কেন বন্ধ? কলেজ কর্তৃপক্ষ তাদেরকে খেলতে দেবে না, তারা নাকি বহিরাগত। বহিরাগত ঠিক আছে, এখন তারা তো খেলতে যাচ্ছে কলেজ টাইমের পরে, চারটার পরে। চারটার পরে তোর কলেজে কোনো কাজ নেই। আমাদের ছেলেদের জন্য আমি আসছি অভিভাবক হিসাবে একটাই দাবি যে চারটার পরে অন্তত কলেজ চলে না, তখন কি হয়? তখন কি কলেজে কোনো বাণিজ্য হয়? বাণিজ্যের কথাবার্তা হয় যে তাদের বাণিজ্য নষ্ট হবে? তাদের কি কোচিং বাণিজ্য আছে না নিয়োগ বাণিজ্য আছে?